প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় সাইবার ক্রাইম এবং সাইবার বুলিং। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন ব্যারিস্টার মোহাম্মদ মাহবুব হাসান। ব্যারিস্টার মাহবুব, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আজকাল সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি যে ব্যাপকভাবে সাইবার অপরাধ হচ্ছে এবং বিশেষ করে বুলিং হচ্ছে। সাইবার বুলিং বা অনলাইনে যে বুলিংটা হয় সেটি আসলে আমরা কিভাবে এটিকে সংজ্ঞায়িত করব?
সাইবার বুলিংটা হচ্ছে সাইবার বা ডিজিটাল ডিভাইস ব্যবহার করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা মেসেজিং প্ল্যাটফর্ম বা মোবাইল, এমনকি মোবাইল মেসেজের মাধ্যমে বিভিন্ন ধরনের মেসেজ পাঠিয়ে কাউকে বিব্রত করা বা লজ্জা দেওয়া, এটা হচ্ছে সাইবার বুলিং।
জি, বা কোনো ধরনের হয়রানি করা, তার আত্মমর্যাদা ক্ষুণ্ণ করা।
হয়রানি করার জন্য, নষ্ট করার জন্য, এটাই হচ্ছে সাইবার বুলিং। যেমন সোশ্যাল মিডিয়াতে কারো সম্পর্কে মিথ্যা তথ্য বা বিভ্রান্তকর ছবি পোস্ট করা করা এবং তাকে বিব্রত করা, এটাই হচ্ছে সাইবার বুলিং।
জি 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 জি
এবং এটাকে আমাদের যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ আছে দুই হাজার পঁচিশ, হ্যাঁ পঁচিশ সালের ধারা বাইশ প্রতারণা এবং ধারা পঁচিশে যৌন হয়রানি, ব্ল্যাকমেইলিং বা অশ্লীল কন্টেন্ট পাবলিশ করে কাউকে যদি বিব্রত করা হয়, এটাকে সাইবার বুলিংয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে।
পঁচিশ সালের। জি জি আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে ফেস টু ফেস বুলিং হয়ে থাকে। অনেক স্কুল কলেজে আমরা দেখে থাকি বা সামনাসামনি একজন আরেকজনকে বুলিং করছে, যেটা আসলে বুলিং শব্দটা আমরা অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক সময় ব্যবহার করা হয় যে বিশ্ববিদ্যালয়ে বড় ভাই ছোট ভাই ছোট, তার যে একই একই বিশ্ববিদ্যালয়ে তার যে নিচের ক্লাসে পড়ছে তাকে বুলিং করছে, এই শব্দটা ব্যবহার করা হয়। অনলাইনেও আমরা আজকাল শুনছি যে বুলিং শব্দটা ব্যবহার হচ্ছে। ফেস টু ফেস বুলিং এবং অনলাইনে যে বুলিং হচ্ছে, এই দুটির মধ্যে পার্থক্য কোথায়?
আসলে ফেস টু ফেস বুলিংটা হচ্ছে আপনাকে যে বুলিং করছে তাকে আপনি দেখতে পাচ্ছেন, তাকে চিনতে পাচ্ছেন।
জি
কিন্তু সাইবার বুলিংয়ের ক্ষেত্রে দেখা যায় অনেকে তার আইডেন্টি আইডেন্টিটিটাকে লুকিয়ে একজন ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে মেসেজ পাঠিয়ে তাকে বুলিং করছে।
হুম হুম জি
অনেক ক্ষেত্রে তার আইডেন্টিটিটা প্রকাশ পায় না, কিন্তু মুখোমুখির ক্ষেত্রে যে বুলিংটা করছে তাকে আপনি দেখতে পাচ্ছেন।
জি জি
আর সাইবার বুলিংয়ের ক্ষেত্রে হচ্ছে যে একটা জিনিস আছে যে এটা যেহেতু ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে সরবরাহ করা হয়, সো এখানে একটা ডিজিটাল এভিডেন্স থেকে যায়, যার ফলশ্রুতিতে যদি এইটা নিয়ে কোর্টে মামলা হয় তাহলে এটাকে এভিডেন্স হিসেবে ব্যবহার করা যায়।
জি তাহলে জি
কিন্তু মুখোমুখি বুলিংয়ের ক্ষেত্রে এই এভিডেন্স থাকে না।
তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে যখন সাইবার বুলিং হচ্ছে, সাইবার বুলিংটি অনেক ক্ষেত্রে যিনি বুলিং করছেন তিনি তার আর আত্মপরিচয় গোপন রেখে করে থাকে, এবং সেক্ষেত্রে কিন্তু মুখোমুখি বুলিং বা ফেস টু ফেস বুলিং এর ক্ষেত্রে দুজন ব্যক্তি সামনাসামনি বুলিং হচ্ছে।
রাইট,
বুলিং শব্দটি আমাদের, এটি একটি ইংরেজি শব্দ অবশ্যই, বুলিং বুলিং শব্দ, কিন্তু এটি এটি কিন্তু অনেক আগে থেকে প্রচলিত রয়েছে আমাদের দেশে, যেটি আসলে আমরা যদি সহজভাবে এটিকে বলে থাকি, এটিকে কি আমি বলতে পারি মাস্তানি বলাটা ঠিক হবে?
অবশ্যই ইংরেজি শব্দ। আমার মনে হয় যে এটাকে অ্যাবিউজ বলতে পারি, অ্যাবিউজিং অফ ওয়ার্ড মানে হচ্ছে যে মানে খুব খারাপ ভাষায় কাউকে মানে অনেকটা গালি দেওয়ার মতো বলা যেতে পারে।
জি, যে আমাকে, আমি যদি বলি আমাকে বুলিং করা হয়েছে, মানে আমাকে তিনি আমার উপর কোনো অ্যাবিউজ করেছে, বা কি ধরনের অ্যাবিউসের কথা আপনি বলছেন আসলে?
আসলে অ্যাবিউজ অ্যাবিউজটা হচ্ছে যে অনেকটা মানে অসত্য কোনো তথ্য অথবা এমন কোনো ইনফো ভাষা ব্যবহার করা যেটা তার তার সাথে সামঞ্জস্য নয়, সেই ধরনের শব্দ ব্যবহার করা, এবং এতে সে বিব্রত হয় অথবা তার মানহানি, অনেকটা বলতে মানহানি সংকট হতে পারে
জি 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 কোনো ধরনের প্রভাব বিস্তার করা বা জোরপূর্বক কারোর সাথে কোনো অন্যায় দাবি করা, এটিও তো অবশ্যই বুলিং এর মধ্যে পড়ে থাকে।
মধ্যেই পড়ে।
যেটি আমরা অনলাইনে অহরহ এখন ঘটছে, যে অনৈতিক দাবি করা হচ্ছে বিভিন্নভাবে, না হলে ছবি ছড়িয়ে দেওয়া ছড়িয়ে দেওয়ার একটা হুমকি থাকতেছে, ব্ল্যাকমেইল হচ্ছে, এগুলো অবশ্যই আমরা সামগ্রিকভাবে বুলিং এর মধ্যে দেখতে পারি।
ছড়ে দেওয়া হবে, হুমকি থাকছে, ব্ল্যাকমেল হচ্ছে মধ্যেই।
বুলিং এর প্রভাব কিন্তু অনেক, বিশেষ করে আমরা যখন দেখি যে ছোট ছোট স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া ছাত্ররা যখন বুলিং এর শিকার হয়, তারা কিন্তু মানসিকভাবে একটি তাদের মধ্যে একটি দুর্বলতা চলে আসে। আর সেক্ষেত্রে যারা অনলাইন বুলিং এর ভিকটিম, তাদের মধ্যে এটি কিভাবে প্রভাব কাজ করছে?
যারা সাধারণত এই অনলাইনে বুলিংয়ের শিকার হয় তাদের মধ্যে এটা স্থায়ী এবং কখনো মানে অস্থায়ী এবং এমনকি এটা বিপজ্জনক সংকট অবস্থাও সৃষ্টি করতে পারে এর প্রভাবে।
জি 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 জি
যেমন অনেক ক্ষেত্রে সাইবার বুলিংয়ের ফলে মানুষ নিজেকে খুব মানে নিজেকে খুব একাগ্রত বোধ করায়। তারপর হচ্ছে যে সে লোকচক্ষু বা সমাজে মুখ দেখাতে চায় না, কারণ তার এই বুলিংয়ের মাধ্যমে তার সোশ্যাল স্ট্যাটাস নষ্ট হয়েছে। আবার এর প্রভাবে অনেক সময় মানসিকভাবে সে অনেকে বিকারগ্রস্ত হয়ে যায়। যেমন অনেকে এমনও হয় যে সাইবার বুলিংয়ের শিকার হলে তারা আর স্কুল কলেজে পর্যন্ত যেতে ভয় পায়, এবং কি অনেকে এটার প্রভাবে মানসিকভাবে এতটাই বিধ্বস্ত হয়ে যায় যে আত্মহত্যার মতো পথও তারা বেছে নেয়।
জি
তারা মনে করে যে তারা আর মানে সুস্থ সমাজে আর ফিরে আসতে পারবে না এই সাইবার বুলিংয়ের কারণে।
যখন দীর্ঘদিন যাবৎ তারা এই অনলাইন বুলিং বা সাইবার বুলিং এর শিকার হয়ে শিকার হয়ে থাকে।
হ্যাঁ, শিকার হয়ে থাকে। হ্যাঁ,
সাইবার বুলিং এ আমাদের সমাজে সবচেয়ে বেশি কারা আক্রান্ত হচ্ছে বর্তমানে?
খুবই চমৎকার একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে গবেষণায় দেখা যাচ্ছে যে আমাদের দেশে যাদের বয়স হচ্ছে টিনেজ, এরাই হচ্ছে বেশিরভাগ সাইবার বুলিং এর শিকার হচ্ছে।
জি,
এবং এটা যদি আমরা আরেকটু ভেঙে বলি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এর মধ্যে মেয়ে মেয়েরাই হচ্ছে সাইবার বুলিং এর বেশি শিকার হয়।
এখানে পুরুষ নারীর মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? জি,
একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে যে দশজন মেয়ের মধ্যে অন্তত একজন সাইবার বুলিং এর শিকার হয়। এছাড়া হচ্ছে যারা মিডিয়া নিয়ে কাজ করে, সেলিব্রিটি এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, তারাও সাইবার বুলিং এর শিকার হয় এবং তাদের মাত্রাটাও অনেক বেশি।
আপনি যেটি বলছিলেন যে আমাদের সমাজে বর্তমানে নারীরা বিশেষ করে সাইবার বুলিং এর শিকার হচ্ছে, নারী বা পুরুষ যারাই এই সাইবার বুলিং এর ভিকটিম, তাদের আসলে প্রতিকারটি কোথায়? আপনি অনুষ্ঠানের শুরুতেই সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের কথা বলছিলেন, যেখানে আপনি একুশ ধারায় প্রতারণার কথা এনেছেন, বাইশ ধারা, পঁচিশ ধারা রয়েছে।
বাইশ ধারা এবং পঁচিশ ধারা।
এই এই ধারাগুলোর যদি সন্নিবেশে আসলে যারা এই অপরাধের সাথে জড়িত, এটি অবশ্যই একটি ফৌজদারি অপরাধ হচ্ছে, জড়িত, তাদের কি শাস্তির বিধান রয়েছে
আচ্ছা, আমাদের যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ রয়েছে, হ্যাঁ দুই হাজার পঁচিশ এর ধারা বাইশ এবং পঁচিশ অনুযায়ী যদি কেউ সাইবার বুলিং করে থাকে তাহলে সেক্ষেত্রে তার শাস্তি হচ্ছে দুই বছরের কারাদণ্ড এবং অনধিক দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
দুই হাজার পঁচিশে?
অর্থাৎ দুইটি অপরাধের শাস্তি একই রকম।
দুই হাজার পঁচিশ সালের অধ্যাদেশটির পূর্বে আমাদের দুই হাজার আঠারোতে সাইবার সুরক্ষা আইন ছিল, তার আগে আইসিটি অ্যাক্ট ছিল দুই হাজার ছয় সালের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন। আমরা কিন্তু দেখছি যে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন থেকে বর্তমানে যে সাইবার সুরক্ষা অধ্যাদেশটি, প্রত্যেকটি আইনেই কিন্তু যদি অনলাইনে প্রতারণা বা অনলাইনে ছদ্মবেশে কারো সাথে কাউকে হয়রানি করা, মানহানি করা, এগুলো একটি অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। যদিও পঁচিশ দুই হাজার পঁচিশের অধ্যাদেশে অনলাইনে মানহানির বিষয়টি এটি আইন থেকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু এই আইনটা থাকার পরও আমরা দেখছি যে বাংলাদেশে আসলে প্রকৃতভাবে আমরা যদি দক্ষিণ এশিয়া বা এশিয়ার মধ্যে দেখি, সাইবার বুলিং এর ভিকটিমের সংখ্যা কিন্তু আসলে প্রকৃতভাবে অনেক বেশি, বা এটি অনেক বেশি হচ্ছে। বিশেষ করে আমরা যদি বর্তমান যে আমাদের আসন্ন জাতীয় নির্বাচন আছে, কিছু কিছু প্রার্থীরাও, নারী প্রার্থীরা বিশেষ করে, তারা বলছেন যে আমরা সাইবার বুলিং এর শিকার হয়ে থাকি। এটি তাহলে কি আসলে আইনটি কি সেভাবে কার্যকর করা যাচ্ছে না কেন?
আমার আমার মনে হয় আমরা যে সোশ্যাল মিডিয়াতে সাইবার বুলিং বিভিন্ন দেখতে পাচ্ছি, কিন্তু এই অপরাধটা যারা সংগঠিত করছে এদেরকে আইনের আওতায় খুব কম নিয়ে আসা হচ্ছে।
জি জি
বা আমি যদি বলি যে খুব উল্লেখযোগ্যভাবে কাউকে আইনের আওতায় নিয়ে এসে তাকে শাস্তি বিধান করা হয়েছে, এটা তেমন একটা দেখা যাচ্ছে না। যার ফলশ্রুতিতে এই সাইবার বুলিং এর সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। আর পাশাপাশি আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশে যে সোশ্যাল মিডিয়া ব্যাপারটা ব্যবহার করে এদের বেশিরভাগই এদের বয়স কিন্তু ষোলো বা টিনেজার।
জি
হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে রয়েছে ষোলো বছর না হলে কাউকে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট করতে দেওয়া হয় না, যেমন অস্ট্রেলিয়ার কথা আমি বলতে পারি। সো আমাদের দেশে এই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট যে কেউ করতে পারে, তার বয়স যদি অল্প হয়, হ্যাঁ, সেক্ষেত্রে সে অনেক কিছুই জানে না যে কোন কথাটা কোথায় লেখা উচিত এবং কোন কথাটা লেখা উচিত না। যেমন এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে সরকারি চাকরিজীবীদের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য একটা গাইডলাইন রয়েছে এবং সেই গাইডলাইনটা সরকারি চাকরিজীবীরা ফলো করে।
জি
কিন্তু মানে খুবই আশ্চর্যের বিষয়, আমাদের কিন্তু সাইবার অনেকগুলো আইন রয়েছে, অনেকগুলো আইন রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়া একজন সাধারণ সাধারণ মানুষ কিভাবে ব্যবহার করবে, কি লিখবে কি লিখবে না, এই ধরনের গাইডলাইন এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে করা হয়নি।
বিচারকদের জন্য এখন করা হয়েছে সম্প্রতি। জি, এই বিষয়গুলো কি আমাদের স্কুল বা কলেজে, কলেজ থেকে এগুলো কি কি একটি পাঠ্যক্রমে বা পুস্তকের মধ্যে নিয়ে আসা সম্ভব কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি জানি, আমি যতদূর জানি যে এখন ক্লাস সিক্স থেকেই আইসিটি বাধ্যতামূলক করা হয়েছে এবং আইসিটি সাবজেক্টটা পড়ানো হয়।
জি জি
কিন্তু খুবই আশ্চর্যের বিষয় যে এই ছোট ক্লাসে এই সাইবার সিকিউরিটি, সাইবার ক্রাইম ইত্যাদি বিষয়গুলো ইগনোর ইগনোর মানে তেমন একটা নেই।
কিন্তু এই বিষয়টি তো ক্লাস আপনি ষষ্ঠ শ্রেণীর কথা বলেন, আরো আগে থেকে আসা উচিত। কারণ আসলে আপনি যেটি বললেন যে বট আইডি ব্যবহার করা হচ্ছে, ফেক আইডি যেটা আমরা বলে থাকি, যে ছদ্মনামে আইডি খুলে, যেমন যেটি যেটি আজকাল বেশি হচ্ছে সেটি হচ্ছে আরেকজন প্রোফাইলের আরেকজন ব্যক্তির ছবিতে গিয়ে একটি বাজে কমেন্ট করা হচ্ছে বা একটি অশ্লীল ভাষা ব্যবহার করা হচ্ছে, যেটির ফলে যা যে ব্যক্তির ছবি বা প্রোফাইল তিনি আত্মমর্যাদা তার লঙ্ঘিত হচ্ছে।
রাইট রাইট জি, সত্যনামে কমেন্ট করে
এক্ষেত্রে আমাদের যে বাক স্বাধীনতা অধিকার, সংবিধান আমাদেরকে বাক স্বাধীনতার অধিকার দিয়েছে, কিন্তু এটির তো অবশ্যই একটা লিমিটেশন আছে।
রেস্ট্রিক্টেড, অবশ্যই restricted হওয়া উচিত, Subject to the law,
It is subject to the law. অবশ্যই একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে এমন কোনো ভাষা, আক্রমণাত্মক ভাষা, শব্দ ব্যবহার করতে পারবেন না যেটি আরেকজন ব্যক্তির মান, সম্মান, আত্মমর্যাদা হানি হয়।
হানি হতে পারে।
সেক্ষেত্রে এই যে আমাদের যে বিদ্যমান আইন কিন্তু রয়েছে, মানহানির বিষয়ে আইন রয়েছে, পর্নোগ্রাফির বিষয়ে আইন রয়েছে, আপনি অশ্লীল কোনো ছবি বা ভিডিও ব্যবহার করলে এটা পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন, এটা অপরাধ হচ্ছে।
রয়েছে ছবি ভিডিও প্রকাশ, রে
সামগ্রিকভাবে কিন্তু আমরা অনেকগুলো আইন দেখছি, কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা এক্স বলি, সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বলি, এগুলো কিন্তু আমরা দেখি যে বিভিন্ন ধরনের অশ্লীল বাক্য, ছবি, বিশেষ করে আপনি সেলিব্রিটিদের কথা বললেন, ব্যবহার করা হচ্ছে।
রাইট
এইটিকে কিভাবে নিয়ন্ত্রণের জন্য কি শুধু আইন দিয়ে সম্ভব না, যেটি আপনি আসলে বলছিলেন যে এটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা উচিত, এখানে কি আসলে আমাদেরকে কি খুব ছোটবেলা থেকে আমার মনে হয় যে একজনের সাথে আরেকজনের ব্যবহার, আচার আচরণ এগুলো আসলে কি শেখানো হয় না যথাযথভাবে, যার ফলে
রাইট রাইট অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমার মনে হয় যে এই যে আমাদের যে কিন্তু চমৎকার চমৎকার আইন আছে, কিন্তু এগুলো কিন্তু মানে প্রচারণা নেই, তার ফলে একটা ছোট বাচ্চাকে সেগুলো শেখানো যাচ্ছে না, সেটা সে না জানার কারণে এই অপরাধগুলো করে।
জি জি
যেমন আমি একটা বিষয় আপনাকে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি খেয়াল করেছেন কিনা, আজ থেকে পাঁচ থেকে ছয় বছর আগে যখন ফেসবুক সোশ্যাল মিডিয়া আসলো, তখন কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে কুরবানির সময় গরুর কুরবানি করার ছবি পোস্ট করা হতো, সেখানে রক্ত মাখা বিভিন্ন ধরনের গরুর ছবি থাকতো।
জি জি
কিন্তু এখন যদি আপনি দেখবেন যে কুরবানির সময় এখন কিন্তু এটা তেমন দেখা যায় না, মানে গ্র্যাজুয়ালি এটা কমে আসছে। তার ফলে মানুষের মধ্যে একটা সচেতনতা আসছে, যে আত্ম উপলব্ধি আসছে যে আসলে কি পোস্ট করা উচিত, কি করা উচিত না।
আত্ম উপলব্ধি চলে আসছে।
ঠিক তেমনি আমাদের যারা টিন এজ আছে, আমরা যদি সোশ্যাল অ্যাওয়ারনেসটা হ্যাঁ বৃদ্ধি করতে পারি, আমাদের যে মিডিয়া আছে এই জিনিসগুলো যদি প্রচার করতে পারি, আমার মনে হয় সাইবার বুলিংটাও অনেকাংশে কমে যাবে।
জি, এখানে আমার মনে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে আরো বেশি কার্যকর ভূমিকাও রাখা উচিত এটি বন্ধে, এবং রেগুলার মনিটরিং এর করার ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তা অবশ্যই। সরকার কিন্তু আমাদের সাইবার ক্রাইম পুলিশ ইউনিট নামে একটা ইউনিট তৈরি করেছে, কিন্তু আমাদের এই এত বড় দেশের জন্য আমার মনে হয় এই ইউনিটটা খুবই ছোট, হ্যাঁ, যার ফলে তারা অতটুকু সবকিছু গুরুত্ব দিয়ে দেখতে পারে না।
জি জি
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমাদের এই সংখ্যাটাও বৃদ্ধি করা যেতে পারে।
জি বিশেষ করে যারা সাইবার বুলিং করছে, যেটি আপনি স্ট্যাটিস্টিকের কথা বললেন, আমরা যদি দেখি যারা করছেন, যারা এই অপরাধে জড়াচ্ছেন, তারা অধিকাংশ ব্যক্তি কিন্তু তারা কিন্তু ও তারা কিন্তু শিক্ষা প্রপার শিক্ষা গ্রহণ করেনি, এটা যদি আমরা বলি যে, বা তারা আসলে পড়াশোনা শেষ করেনি, এমন ব্যক্তিদের কাছ থেকে আসলে বেশি বুলিংটা আসে আসে।
জি,
বিশেষ করে আমরা আসন্ন আমাদের জাতীয় নির্বাচনের আগে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক প্রতিপক্ষকে একজন আরেকজন প্রতিপক্ষকে বুলিং করা হচ্ছে, হ্যাঁ, ব্যাপকভাবে বুলিং করা হচ্ছে ফেক আইডি ক্রিয়েট করে, এবং এটার পিছনে একটি একটি বিশেষ ব্যবস্থা এখন নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে।
ম্যালিসিয়াসলি বুলিং করা হচ্ছে।
আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয়টিতে চলে যাচ্ছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে কিভাবে এই যে সাইবার ক্রাইমগুলো করা হচ্ছে বর্তমানে।
আমরা দেখতে পাচ্ছি যে আর্টিফিশিয়াল ইন্টার
জি
করে এখন বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম করা হচ্ছে।
জি
সো আমরা প্রথমেই জানবো যে আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এআই জেনারেটেড সাইবার ক্রাইমটা আসলে কি।
A I generated cybercrime is defined as the criminal uh, activities where artificial intelligence, uh, particularly uh, generative A I and machine learning, are used to enhance skill and uh, automatic cyber attacks on the electronic device.
G জি
অর্থাৎ এটাকে যদি আমরা একটু বাংলায় করি, সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে ট্রেডিশনাল সাইবার ক্রাইমটাকে ত্বরান্বিত এবং অনেক উন্নত করে যে সাইবার ক্রাইমগুলো করা হচ্ছে, এটাই হচ্ছে আর্টিফিশিয়াল জেনারেটেড সাইবার ক্রাইম। এখন আমি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা হচ্ছে অনেকটা ছুরির মতো। ছুরি দিয়ে ইচ্ছে করলে আপনি ফল বা সবজি কেটে খেতে পারবেন, পাশাপাশি চাইলে এই ছুরি দিয়ে আপনি মানুষও খুন করতে পারবেন। ঠিক তেমনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেমন আমাদের কাজকর্মে, অফিসিয়াল কাজে আশীর্বাদ স্বরূপ, এমনকি সাইবার ক্রাইম থেকে রক্ষার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে যেভাবে সাইবার ক্রাইমকে প্রোটেক্ট করা যায়, ঠিক তেমনি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে সাইবার ক্রাইম ক্রাইমকে অনেক ভয়াবহ পর্যায়ে নেওয়া যায়, নিয়ে যাওয়া যায় বা হচ্ছে।
জি নিয়ে যাওয়া হচ্ছে। বিশেষ করে আমরা যদি দেখি যে চ্যাট জিপিটি বা জেমিনি, যে বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার যে অ্যাপ্লিকেশনগুলো আছে, এগুলো ব্যবহার করে কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যেই যে কোনো ইমেজ বা যে কোনো ছবি জেনারেট করা যাচ্ছে, এবং যে ছবিগুলো আসলে যে ছবিগুলো বাস্তবে কিন্তু দেখতে কিন্তু আসলে খুব রিয়েল মনে হয়, এবং এটি কিন্তু একটা বিভ্রান্ত তৈরি করছে মানুষের মাধ্যমে যে কোনটি সত্য এবং কোনটি মিথ্যা, এটির মধ্যে মানুষ আসলে পার্থক্য করতে পারছে না।
হ্যাঁ, ডিফেক্টস পারছে না।
এই বিষয়ে আসলে আপনি কি বলবেন, এবং এই বিষয়ে কি আমাদের কোনো রেগুলেশনস এর প্রয়োজন আছে বা বিধিমালার প্রয়োজন আছে সরকারের পক্ষ থেকে?
আচ্ছা, ধন্যবাদ। আপনি যেটা কথা বলেছেন এ থেকে হচ্ছে এ আর্টিফিশিয়ালের ডিফেক্টস, এআই জেনারেটেড ডিফেক্টস বলা হয়।
জি, ডিপফেক,
এই প্রযুক্তি ব্যবহার করে একটা মানুষের মতো হুবহু আরেকটা মানুষের ভিডিও অবয়ব তৈরি করা যায়, একজনের মুখকে আরেকজনের মুখের সাথে বসিয়ে দেওয়া যায়, কিংবা গলাকে একজনের গলার ভয়েসটাকে আরেকজনের গলায় রেপ্লিকেট করা যায় এবং সেটা মেলিসিয়াসলি ব্যবহার করা যায়।
অবয়ব, জি, রেপ্লিক রেপ্লিকা করে দেওয়া যায়। জি,
আমি একটা উদাহরণস্বরূপ বলি যে দুই হাজার চব্বিশ সালে আমেরিকার নির্বাচনে নির্বাচনের আগের দিন তৎকালীন যে প্রেসিডেন্ট ছিল মিস্টার বাইডেন, টেলিফোনে টেলিফোনে তা এই ডিফেক্ট প্রযুক্তি ব্যবহার করে টেলিফোনে একটা বার্তা তৈরি করে ছাড়া হয়েছিল।
হুম হুম হুম
ডেমোক্রেটিক তার নিজের দলের ভোটারদেরকে নিষেধ করা হচ্ছিল যে ডেমোক্রেটিকদেরকে যেন ভোট না দেওয়া হয় এই ডিফেক্ট প্রযুক্তি ব্যবহার করে।
জি
তার ফলে হয়েছে কি, এই যে রাজনৈতিকভাবে একটা সেখানে বিদ্বেষ তৈরি হয়।
জি
হ্যাঁ, ঠিক তেমনি এই প্রযুক্তি ব্যবহার করে আমাদের আমাদের দেশেও অনেক ধরনের অপকর্ম করা হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে
অপপ্রচার করা হচ্ছে। বিশেষ করে ডিপফেকের কথা আপনি বললেন যে একজন ব্যক্তির ছবি বা একজন ব্যক্তির কথাবার্তা হুবহু রেপ্লিকা করে সেটি করা হচ্ছে।
করা হচ্ছে।
সাইবার ক্রাইমের বিষয়ে আমরা যখন কথা বলছি, একটি বিষয় না আসলেই নাই, সেটি হচ্ছে অনলাইনে ম্যালওয়্যার বা ফিশিং করা। সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান, ওনার একটি ওনার কাছ থেকে একটা অভিযোগ এসেছে যে ওনার এক্স অ্যাকাউন্টে হ্যাক করে একটি পোস্ট করা হয়েছে, যেটি যে পোস্টটি তিনি দেননি, এবং তার পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তার অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছিল ফিশিং এর মাধ্যমে।
এক্স অ্যাকাউন্ট।
বিশেষ করে ফিশিং বলতে আমরা কি বুঝি বা স্প্যাম ইমেল স্ক্যাম বলতে আমরা কি বুঝি, প্রথমে সেটি জানতে চাচ্ছি।
আচ্ছা, ফিশ আচ্ছা ফিশিংটা হচ্ছে লাইক হচ্ছে যে একটা লিঙ্ক পাঠানো হয় কোনো কারো ইমেলে বা কোনো তার ইলেকট্রনিক ডিভাইসে অ্যাকাউন্টে একটা লিঙ্ক পাঠানো হয় এবং সেই লিঙ্কটা ক্লিক করলে সেখান থেকে এক ধরনের যে ভাইরাস আছে সেটা সেই ডিভাইসে ছড়িয়ে যায় এবং ছড়িয়ে যাওয়ার পরে সেই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড থাকে বা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো থাকে সেগুলো সে চুরি করে যে ডিভাইস থেকে ছাড়া হয় সেই ডিভাইসে পৌঁছে যায়,
জি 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 আপনার কথা দিয়ে আমরা যেটা বুঝতে পারছি যে আসলে ফিশিং হচ্ছে এক ধরনের একটা লিঙ্ক, আপনি যেটা বললেন যে লিঙ্কের যে লিঙ্কে একটি ম্যালওয়্যার থাকছে, আপনি এটা ক্লিক করলেই সাথে সাথে যারা এই অপরাধ চক্রটি আছে তারা আপনার অ্যাকাউন্টটি নিয়ন্ত্রণ নিয়ে নিয়ে নিতে পারছে।
নিয়ন্ত্রণ নিতে পারে, হ্যাক করতে পারে, ইনফরমেশন নিতে পারে।
তাহলে আমরা যেটি জানতে পারলাম যে আসলে যে কোনো ইমেইল বা যে কোনো মেসেজে যদি কোনো লিঙ্ক দেখা হয়, ওই লিঙ্কে ক্লিক করার আগে অবশ্যই এটি একটু যাচাই করে নেওয়াটা ভালো যে এই লিঙ্কটি আসলে কি যথাযথ ডোমেইন থেকে বা যথাযথ প্রক্রিয়ায় এটি কি এসেছে কিনা, সেই বিষয়ে যাচাই করে তারপর লিঙ্কটি ক্লিক করাটা ভালো।
চিন্তা করতে হবে, নেওয়াটা উচিত, এসেছে কিনা ক্লিক করা উচিত,
আদারওয়াইজ আপনার অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে।
সম্ভাবনা রয়েছে।
নির্বাচনের আগে আমরা দেখছি বট আইডি ব্যবহার করা হচ্ছে এবং দুটি বড় রাজনৈতিক দল থেকেই এটি অভিযোগ করা হচ্ছে যে ব্যাপক ভাবে ফেক আইডি খুলে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হচ্ছে যেগুলো ভোটারদেরকে বিভ্রান্ত করার জন্য। এই পর্যায়ে নির্বাচন কমিশনের আসলে কি করণীয় রয়েছে এই সাইবার ক্রাইম প্রতিরোধে? কারণ এটি কিন্তু ভোটারদের ভোটারদেরকে বিভ্রান্ত করছে ব্যাপকভাবে।
আমাদের যে এখন জাতীয় নির্বাচন খুবই আসন্ন, তো সেক্ষেত্রে আমরা এই ধরনের সাইবার ক্রাইম দেখতে পাচ্ছি।
জি জি
আমাদের যে নির্বাচন সংক্রান্ত যে আইন রয়েছে আমাদের নির্বাচন কমিশনের, সেখানে কিন্তু এই কথাটা বলে দেওয়া হয়েছে যে এই সমস্ত ডিফেক্টস এবং মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ব্যবহার না করা না করার জন্য, এবং এটা হচ্ছে আইনে হচ্ছে একটা অপরাধ।
জি জি জি
কিন্তু আমরা বাস্তবিক ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের দেখতে পাচ্ছি, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ এখানে নেই। তো আমার মনে হয় যে আমাদের সাইবার ক্রাইম এজেন্সির এজেন্সি রয়েছে গভর্নমেন্টের এবং সাইবার ক্রাইম পুলিশ ইউনিট হয়েছে, তাদের উচিত এই বিষয়ে কিছুটা, হ্যাঁ বিটিআরসি রয়েছে, তারা এ বিষয়ে যেন ব্যবস্থা নেওয়া উচিত ছিল।
এখানে বিটিআরসি রয়েছে,
এবং আমার আমার ধারণা বা আমার মতামত হচ্ছে এই বিটিআরসি এবং সাইবার যে জাতীয় সাইবার এজেন্সি রয়েছে, হ্যাঁ, এদেরকে নিয়ে একটা সমন্বয়ক টিম তৈরি করা উচিত ছিল নির্বাচনের সময়, কিন্তু আনফরচুনেটলি আমরা এখনো দেখতে পাচ্ছি না।
জি,
তার ফলে এই সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অপতৎপরতাগুলো বেড়েই চলছে।
বিশেষ করে একটি সাময়িক সময়ের জন্য একটা এজেন্সি করা যেত যারা এই মনিটরিং বা সুপারভাইজিং করবে অনলাইনে, যে রাজনৈতিক দলগুলো যে বিদ্যমান নীতিমালা আছে সেই নীতিমালা ব্যবহার করে তারা যাতে অনলাইনে প্রচার প্রচারণা করে থাকে, এটির একটি সুযোগ রয়েছে।
হ্যাঁ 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 আমি এখানে একটু আরেকটু অ্যাড করতে চাই যে যেহেতু এখন আমাদের সোশ্যাল মিডিয়ার প্রতি আমাদের নির্ভরশীলতা বেশি এবং এটা ব্যবহার অনেক বেশি বেড়ে গেছে, প্রভাবিত করছে, হ্যাঁ, সেক্ষেত্রে এখানে যে সোশ্যাল মিডিয়ার কোম্পানিগুলো রয়েছে, যেমন মেটা, হ্যাঁ, এবং গুগল আছে, ইউটিউব রয়েছে, এদেরকে এদের প্রতিনিধিকে কেউ এই উচ্চ পর্যায়ে একটা কমিটি করে অন্তর্ভুক্ত করা উচিত ছিল।
জি, এবং ভোটারদেরকে প্রভাবিত করার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম এটি একটি। জি জি।
কারণ হচ্ছে যে কোনো এই সমস্ত সোশ্যাল মিডিয়ায় যদি এই ধরনের কোনো অপরাধ হয় তাহলে এটাকে প্রতিরোধ করার জন্য মেটাকে বলতে হবে, সেই মেটাকে জানানো একটা দীর্ঘমেয়াদী একটা সময়ের ব্যাপার এবং তারা সেটা ডিসিশন নিবে। কিন্তু এই ক্ষেত্রে যদি আমরা একটা উচ্চ পর্যায়ে কমিটি করে এবং তাদের প্রতিনিধিকেও যদি আমরা এখানে অন্তর্ভুক্ত করতে পারতাম, তাহলে সোশ্যাল মিডিয়া থেকে এই ধরনের ক্রাইমগুলো প্রতিরোধ করা খুব সহজ হতো।
তবে কোনটি স্ক্যাম কোনটি স্ক্যাম নয় এইটি যাচাই করাটা আসলে অনেক ক্ষেত্রে দুরূহ হয়ে যায় যে কোনটি আসলে সঠিক তথ্য কোনটি স্ক্যাম নিউজ।
এটাকে ভেরিফাই করার জন্য একটা সংস্থা রয়েছে, হ্যাঁ, তারা এটা করতে পারে।
এবং এবং জি, বাট আমাদের বাংলাদেশের সেন্ট্রালি কি সেই ধরনের কোনো সংস্থা করা যেতে পারে যে কেন্দ্রীয়ভাবে সরকার কর্তৃক যারা ঘোষণা দিবে যে এটি আসলে স্ক্যাম এবং এটি এই ছবিটি বা এই তথ্যটি স্ক্যাম নয়
এটা করতে পারলে তো ভালো। আমাদের যে বিদ্যমান আইন রয়েছে এখানে কিন্তু একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা জাতীয় কমিটির কথা বলা হয়েছে।
বলা হয়েছে আইনে।
হ্যাঁ, আমি ঠিক জানি না যে এই কমিটি আদৌ সক্রিয় রয়েছে কিনা।
জি, ব্যারিস্টার মাহবুব হাসান, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য, এবং দর্শক যারা আমার অনুষ্ঠান দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।